প্রিথিবীতে বিষাক্ত প্রাণী কে জানেন? প্রিথিবীতে বিষাক্ত প্রাণী হলো মানুষ। অন্তরে বিষ, মুখে মধু। এই ধরনের বিষাক্ত মানুষ থেকে দূরে থাকবেন। এই বিষাক্ত মানুষগুলো যেখানে যাবে, এখানে বিষ মাখায় চলে আসবে। কারণ তারা সারাদিন ভালো কথা বলবে, ভালো পরিবেশ নিয়ে কথা বলবে, সুন্দর মধুর মতো আলোচনা করবে, কিন্তু লাস্ট পর্যায়ে আপনাকে এমন একটা মধু বিষ মিশায় আসবে, যা তিতার চেয়েও ভয়ঙ্কর, যেটা আজীবন শুনতে হয়, গনতে হয়। তাই আমি মনে করি এরকম মানুষ থেকে দূরে থাকবেন, কারণ অন্তরে বিষ, মুখে মধু, এগুলো মানুষগুলো মানুষকে ক্ষতিগ্রস্ত ছাড়া কিছু উপায় নাই। তাই ওদের আগেও নাই, ওদের পিছেও থাকবেন না। আমরা আজকাল মধুমাখা মধুর মতো কথা বলে এমন কোনো লোকের সাথে চলাফেরা করে নিজেরা ক্ষতিগ্রস্ত হই, কিন্তু আমরা ঠিকই বুঝি না। বুঝবেন সময় হারাইলে। তাই আমরা চেষ্টা করব এরকম মুখ মধুময় লোকের কাছ থেকে দূরে থাকার, কারণ লোক সমাজে তাদের কোনো বদনাম পাবেন না, কারণ তারা সমাজে কিছু মানুষের সাথে ভালো থাকে, যাতে তাদের কোনো দোষ রূপা না থাকে। কারণ যে খারাপ তাদের সাথেও ভালো থাকে, যে ভালো তাদের সাথেও ভালো থাকে। তার মানে কি জানেন? তারা হলো বিষাক্ত মানুষ। সবাই না, দুনিয়াতে সবাই না, ভালো মানুষ আছে দেখে দুনিয়া আছে। এই কিছু বিষাক্ত মানুষের কারণে তারা মানুষকে ক্ষতিগ্রস্ত করে এবং বিভিন্ন ধরনের প্রবলম দেখিয়ে মানুষেরকে হয়রানি সৃষ্টি করে এবং যাতে সে ভালো মানুষ না খারাপ মানুষ বোঝার ক্ষমতা থাকে না। তাই এইসব বিষাক্ত মানুষ থেকে দূরে থাকবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা আছে, এইসব ইউটিউব চ্যানেলটাকে আমার অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সকলেরই সাপোর্ট চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।